এটা হলো পিঁপড়ার ডিম পচা, মিষ্টি পচা, যেগুলো দিয়ে আমরা মাছ ধরি। এই কটা সিটিংয়ে আপনাদের এই পিঁপড়ের ডিম পচা দিয়ে মাছ ধরা দেখেছি, খুব ব্যাপক পরিমাণে আকর্ষণ হয় এই পিঁপড়ের ডিম পচা। আপনারা হয়তো ভাববেন রুই, মৃগেল, গ্লাস কাপ এসব মাছ ধরতে পচানি ইউজ হয়, কিন্তু আমরা সব রকম মাছ ধরতে এই পচানিটা ইউজ করে থাকি। বিশেষ করে এখন কাতলা মাছ খুব ভালো ধরছে। যে কোনো পুর বলুন না কেন আপনারা, লাল বাকুর, সাদা বাকুর, চিকেন সাটে, নারকেল ভাজা, ভাত পোলাও, সব থেকে বেশি এখন এই মুহূর্তে এই টিপি পচাটা বেশি ইউজ হচ্ছে। সেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব কিভাবে আমরা এই টিপি পচা বানাই, মিষ্টি পিঁপড়ের ডিম পচা। ঠিক আছে, এটা ফাউন্ডেশন করানো আছে, পনেরো দিন পনেরো কুড়ি হবে, এটা আরও দিন যাবে, আরও ভালো হবে। এটার একটা স্মেল আছে, খুব সুন্দর স্মেল, যেটা দোকানের পিঁপড়ের ডিম পচায় আপনারা পাবেন না। খুব পচা গন্ধ বেরোয় দোকানের ডিম পচা দিয়ে, কিন্তু এটা আমাদের হাতের তৈরি পিঁপড়ের ডিম, দেখতে পারবেন খুব মিষ্টি একটা গন্ধ বেরোয়, তাড়ির মতো, তাড়ি বা সুরা বুঝতে পারছেন, তালের তাড়ি বা খেজুরের তাড়ি, এরকম টাইপের একটা গন্ধ এটা। আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন যে গন্ধটা কীরকম ছাড়ে। এটা খুব একটা মিষ্টি সেন্ট, কোনো কাতলা মাছকে দূরে সরায় না, এটা আরও কাতলা মাছকে সামনে নিয়ে আসে। এটা আমি কম কম করেই বানাই, বেশি একটা বানাই না। এটা প্রসেস আপনাদেরকে বলবো কিভাবে আপনারা ধরবেন। যত কিছুই পুর বলুন না কেন, সবথেকে বেস্ট পুর এটা এখন চলছে। আমি আপনাদের সামনে মাছ ধরে পুর দিয়ে দেখিয়েছি, তারপরেই আমি বলছি, এমন না যে আমি এটা দিয়ে মাছ ধরিনি বা আপনাদেরকে দেখাইনি। আমার আগে ভিডিওগুলো দেখে নেবেন, সব এই টিপি পচা দিয়ে মাছ ধরা হচ্ছে। এটা ম্যাক্সিমাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো ভালো শিকারীরা এই টিপি পচাটা ইউজ করছেন। বিশেষ করে আমি বাংলাদেশের কিছু সাবস্ক্রাইবারদের বা বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন বা মাছ ধরতে ভালোবাসেন, তাদেরকেও আমি টার্গেট করে বললাম যে এই পিঁপড়ের ডিম পচাটা আপনারা ইউজ করে দেখুন, বাংলাদেশে হয়তো বেটার আরও রিপোর্ট দিতে পারে। আমি অনেক চ্যানেল দেখেছি বাংলাদেশের, তো এরকম পিঁপড়ের ডিম পচা কোনোদিনও দেখাইনি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিম পচাটা বানানো হয় অরিজিনাল প্রসেসে এবং মাছ গ্যারেন্টি সহকারে খাবে। দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আমি সুব্রত, প্রফ fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি পিঁপড়ের ডিম পচা কিভাবে রেডি করব। আর দেরি না করে এটা আমরা আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আমরা মিষ্টি ডিম পচা তৈরি করি। খুব সহজ প্রসেসে, একদম কম মেটেরিয়ালসে কম টাকা খরচ করে আপনারা এই খুব ভালো একটা পিঁপড়ের ডিম পচা পুর বা ল্যাপিং যাই বলতে পারেন আপনারা ইউজ করতে পারবেন। এরকম প্রসেস কেউ আপনাদের বলেনি, অনেক কিছু আপনারা পুর দেখেছেন, কিন্তু সব থেকে বেস্ট পুর এখন এটাই কাজ হচ্ছে, যেটা আপনাদেরকে বললাম, প্রমাণ সহকারে আপনাদের দেখিয়েছি। তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা রেডি হচ্ছে, খুব সহজ প্রসেস। যেটা হলো আপনাদের এটা বানাতে গেলে লাগবে মদ বা অ্যালকোহল আর পিঁপড়ের ডিম আর দুটো মশলা। দুটো মশলা কি কি একবার লিখে নেবেন, কাংলা ও একাঙ্কি। এই দুটো, কাংলাটা হচ্ছে কাতলা মাছ আকর্ষণ করতে সাহায্য করবে, আর একাঙ্কিটা হচ্ছে রুই, মৃগেল বা গ্লাস কাপ এগুলো ধরতে সাহায্য করবে। এই দুটোকে আপনারা কি পরিমাণে নেবেন সেটা আপনারা লিখে নেবেন। এটা হলো দুশো গ্রাম ডিম পচার মধ্যে আপনারা দুশো গ্রাম পিঁপড়ের ডিম নিয়ে আসবেন। তারপর এটাকে একটা যে কোনো খালি ডাব্বার মধ্যে রাখবেন, তার মধ্যে একটুখানি দোকান থেকে কিনে নিয়ে আসবেন টিপি পচা। কি বললাম, দোকান থেকে একটুখানি টিপি পচা নিয়ে আসবেন, সেটা আপনাদের তাড়াতাড়ি ভালো কাজ হবে, তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, আপনারা মাছ ধরতে পারবেন। ধরুন দুশো গ্রামের মধ্যে এক চামচের মতো পিঁপড়ের ডিম পচা দোকান দিয়ে কেনা এনে মিলিয়ে দেবেন। মেলানোর পর দুশো গ্রাম পিঁপড়ের ডিমটা ভালো করে মাখবেন। মাখার পর এটাকে রোদ্রে তিন থেকে চার দিন কম করে রোদ্রে তিন ঘন্টা চার ঘন্টা করে আপনারা রাখবেন, বেশি রাখার কোনো প্রয়োজন নেই। তিন চার ঘন্টা রাখার পর এটা তিন দিন চার দিন অবধি রাখবেন। তারপর এটাকে আপনারা মদ, সেটা বাংলা মদ হতে পারে, দেশি বা চুল্লু, বা অনেকে রাম ইউজ করেন। আমি আপনাদের বলবো রামটা না ইউজ করার জন্য, কারণ আমরা দেশি জিনিস দিয়ে আমরা মাছ বেশি ধরি। তো আমরা এটা সবথেকে বেটার কাজ করে র মৌয়া, যেটা আমি সবথেকে বেশি কাজ করাই মাছ ধরতে গিয়ে, র মৌয়া। র মৌয়াটা যদি আপনারা না পান তারপর আপনারা বাংলা ইউজ করবেন, যদি বাংলা ভালো থাকে আপনাদের কাছে, বা চুল্লু ফার্স্ট কাট এক নম্বর যেটায় আগুন মারলে জ্বলে যায়, সেরকম যদি আপনারা চুল্লু পেয়ে থাকেন সেগুলো দিয়ে যদি কাজ করবেন তো আরও বেটার হবে। তাহলে কি বললাম আপনাদের, সবার প্রথম এক নম্বর মৌয়া যদি আপনারা পান, মৌয়ার র মৌয়া মদ, মদ টাইপের একটা হয় যেটা রাঁচিতে পাওয়া যায় বেশি, আমরা রাঁচি থেকে আনাই। তো আপনারা যদি আনানোর ব্যবস্থা করেন তাহলে সেই মৌয়াটা দিয়ে আগে ট্রাই করবেন, যদি সেটা না পান তাহলে দেশি চুল্লু সেকেন্ডে, চুল্লু যদি না পান তাহলে বাংলা, অবশ্যই বাংলা আপনারা দেবেন, ইংলিশ মদ দেওয়ার কোনো দরকার নেই। অনেকে অনেক রকম জিনিস ইউজ করে, আমরা সেরকম দিই না, দেশি জিনিস থেকে আমরা মাছ ধরি। আর এটা তিন দিন রোদ্রে রাখার পর আপনারা বাংলা মদ দুশো গ্রামের মধ্যে হাফ কাপ বাংলা মদ বা দেশি চুল্লু বা মহুয়া মদ, এইটা এর মধ্যে দিয়ে দেবেন। তো মদ আপনারা যারা জানেন অ্যাকচুয়ালি মদ কিন্তু কোনো জিনিসে পড়লে সহজে পচে না সেই জিনিসটা। তো এইটাও সেরকম পিঁপড়ের ডিম পচাটা সেরকমই জিনিস, এটা পুরোভাবে পচবে না, যেটা দোকানে পুরো পচে একদম গলে যায় তো সেটা সেটা পচবে না। আপনি এক মাস রাখলেও এটা খুব ধীরে ধীরে পচবে জিনিসটা, আর মাখনের মতো রেডি হবে। খুব ভালো এটা কাতলা মাছ ধরে, একবার যদি ধরা স্টার্ট হয় আপনাদের পর পর খেতে থাকবে, অন্য সব পুর কমজোর হয়ে যাবে। আমি এইটুকানি গ্যারেন্টি দিয়ে বলছি, এই যা পুর আছে আপনারা লাল বাকো, সাদা বাকো, চিকেন সাটে যা বলুন না কেন সব কমজোর পড়ে যাবে একবার যদি এই জিনিসটা আপনারা ঠিক করে ইউজ করুন। তাহলে কি বললাম, আপনারা দুশো গ্রাম পিঁপড়ের ডিমের মধ্যে আপনারা একটুখানি পিঁপড়ের ডিম পচা দোকান দিয়ে কিনে এনে দিয়ে দিলেন, সেটাকে ভালো করে নাড়িয়ে তিন দিন রোদ্রে রাখবেন। রোদ্রে রাখার পর এটাকে আপনারা বাংলা মদ বা যে কোনো অ্যালকোহল দিয়ে আপনারা ভরলেন, হাত কাপ, চায়ের কাপের হাত কাপ দিয়ে এটার মধ্যে রেডি করে আপনারা রেখে দেবেন। তারপর আর রোদ্রে দেবেন না কোনো দিনও, রোদ্রে দিলে তাহলে খারাপ হয়ে যাবে জিনিসটা। এটাকে আপনাদের ছাওয়ার মধ্যে রেখে দেবে রেখে দিতে হবে। তিন দিন মাত্র রোদ্রে পড়বে, প্রথম ফাউন্ডেশনের জন্য তিন দিন পড়বে, বাকি এটা ঘরেই আপনাদের ফাউন্ডেশন করতে হবে। দিন পনেরো কুড়ির মধ্যে রেডি হয়ে যাবে, আপনারা আরামসে ধরতে পারবেন। এটা একটা স্মেল আছে যেটা আমি নাকের সামনে দিয়ে শুকছি, কোনো একটা খারাপ গন্ধ না। এটা যদি আপনি দোকান দিয়ে কেনেন তাহলে এমনি নাকটা ঠেকাতে পারবেন না, এইখানে খুলবেন অবস্থা কাইল হয়ে যাবে। তাহলে এটা আপনার হাতে বানান, গ্যারেন্টি সহকারে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনাদের মাছ হবেই, কোনো এদিক ওদিক পুরের দরকার নেই আপনারা। তাহলে এটা অ্যালকোহল দিয়ে রেডি করার পর আপনারা মোটামুটি তিন দিন রোদ্রে রাখার পর এটাকে অ্যালকোহল দিয়ে ভেজালেন, তিন দিন পর দশ পনেরো দিন পর এর মধ্যে দুটো মশলা দিতে হবে, যেটা আমি আগে বললাম, কাংলা এবং একাঙ্কি। বেশি না, আপনারা আন্দাজ করে নেবেন, দুটো চারটে দানা নিয়ে নেবেন কাংলা এবং একাঙ্কির দানা নিয়ে নেবেন। এটা হালকা করে শুকনো খোলায় ভেজে নেবেন, ভেজে নিয়ে তার মধ্যে আম্বুল দিস্তা দিয়ে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পর এটাকে ফাইন করে চেলে ওর মধ্যে আন্দাজ করে দু থেকে তিন চিমটি আপনারা এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এটাকে আবার তিন দিন চার দিন রাখার পর এটা পুরো আপনারা রেডি করতে পারবেন, রেডি হয়ে গেছে, আপনারা ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে আমরা কি করি, যখন এটা মাছ ধরতে যাই তো এর মধ্যে আমাদের যখন অবশিষ্ট পিঁপড়ের ডিম বেঁচে যায় তখন আমরা এর মধ্যে ঢেলে দিই। আবার সকাল দিয়ে ধরলাম, তো পরের দিন অবশিষ্ট যা পিঁপড়ের ডিম বাঁচলো সেটা তার মধ্যে দিয়ে দিলাম, মেজারমেন্ট করে পরে একটু মদ দিয়ে দিলাম। আবার মনে হলো গন্ধটা একটু কম আছে, একটু তখন যে মশলাটা ভেজেছিলাম আমরা কাংলা এবং একাঙ্কি, তো সেটা একটু গুঁড়ো দিয়ে দিলাম। এটা আপনারা মেজারমেন্ট করে নেবেন, একটু আপ ডাউন হলে কোনো অসুবিধা হবে না, ভুল হবে না, আপনারা মাছ ঠিক পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। এটা এখন দু হাজার চব্বিশে খুব বেটারভাবে কাজ করছেন। একবার আপনারা রেডি করে দেখুন, তারপর বলবেন। আর আপনারা যারা যারা চ্যানেলটা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। এরপর এর থেকেও ভালো ভালো জিনিস আপনাদেরকে দেবো, এরপর টিউটোরিয়াল ভিডিও আসবে অনেক ধরনের। তো আপনারা এইসব ভিডিও পাওয়ার জন্য সর্বপ্রথম ভিডিও দেখার জন্য আপনার নোটিফিকেশানটা অন করে দেবেন এবং সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ।